হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে শনিবার, এখন বাজে ওই দুপুর 2টো মতো। তো আমি এখন বেরোচ্ছি ডেন্টাল ক্লিনিকে। তো আজকে আমার দাঁতের অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই কারণে আর কি দাঁতের আজকে টাইট হবে আজকে, এই যে মেটেলগুলো আজকে টাইট হবে, ওই কারণে আজকে 3টের সময় আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আমি 2টোর সময় বেরোচ্ছি। আমাকে প্রায় আধ ঘন্টা মতো বাসে করে যেতে হবে। আর কিছুটা সময় হাতে নিয়ে যাচ্ছি, এদিকে কিছুটা হাঁটতে হবে, ওইদিকে কিছুটা হাঁটতে হবে বাস থেকে নেমে, ওই কারণে আর কি। তো চলো আজকে তোমাদেরও নিয়ে যাই সাথে করে, চলো।
আজ আমি তোমাদের সঙ্গে পুরো যে ডেন্টাল মানে দাঁতের যে আমার জার্নিটা 1.5-2 বছরের, তো পুরোটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই জন্য এই যে আমি প্রথমেই আগে এটিএমে চলে যাচ্ছি টাকা নিতে। তো আজকে টাকা আমাকে দিতে হবে, ওখানে পে করতে হবে, ওই কারণে আর কি। তো এই যে বাসে করে আমি এপারে চলেও এসেছি। তো এপারে এই যে এটা হচ্ছে একটা বিশাল বড় চার্চ, খুব সুন্দর। তো এই রাস্তা দিয়ে সামনে কিছুটা হেঁটে গিয়েই আমার হচ্ছে ডেন্টাল ক্লিনিক। তো এই যে আমি পৌঁছে গেছি আমার ঠিকানা জায়গায়। তো ভিতরটা তোমাদের একবার দেখিয়ে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে সব ডিটেলসটা শেয়ার করছি, যে আমার কত কী খরচা হলো, কত দিনের জার্নি, কি কি করতে হয়েছে, এগুলো আর কি।
হ্যালো বন্ধুরা, তো আমি ডেন্টাল ক্লিনিক থেকে বাড়ি চলে এসেছি। তো এখন বাজে ওই বিকেল 6টা মতো। এখনও পর্যন্ত বাইরে কত রোদ, অনেক আলো, এখনও সূর্য ডোবেনি এখানে। কলকাতায় মনে হয় সূর্য অস্ত চলে গেছে এতক্ষণে। তো আমি আজকে ভাবলাম যে আমার যে পুরো জার্নিটা, দাঁতের যে পুরো ট্রিটমেন্টটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি মানে 1 বছর আগে এই দাঁতের ট্রিটমেন্টটা করিয়েছিলাম। মানে আমি কেরালায় আসা আমার মানে প্রায় 1.5 বছর মতো হয়েছে, 1.5 বছর একটু বেশি হবে। তো আসার কয়েকদিন পরে, মানে আসার পরে পরেই দেখতাম যে এখানে যারা বাস ড্রাইভার বা যারা সবজি বিক্রেতা, মানে প্রায় লোকেরই, মানে এদের এখানে না মুখের হাসিটা খুব সুন্দর, মানে দাঁতটা ওরা একদম ঠিকঠাক রাখে। তো আমার দাঁতের একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে আমার যে সামনের দাঁতটা ওটা একটু গ্যাপ ছিল, প্লাস আমার সামনে মানে একটু উঁচু উঁচু ছিল, মানে ওপরেরটা একটু উঁচু ছিল, প্লাস নিচে থেকে যেটা এসেছে ওটা একটু উঁচু ছিল। তো ভাবলাম যে সবাই করছে তার মানে নিশ্চয়ই ভালো, তো আমি একটুখানি মানে ট্রাই করে দেখি এটা আদৌ ভালো কি না। তো তারপরে আমাদের মানে আগে যে রুমে থাকতাম ওখানে কাছে একটা ডেন্টাল ক্লিনিক আছে, তো ওখানে গেলাম আমি আমার হাজব্যান্ড। তো গিয়ে ওখানে ডাক্তারদের সাথে কথা বললাম। তো কথা বলার জন্য আমার 200 টাকা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভেতরে যেতে হয়েছিল। তো পুরো ডিটেলস আজকে আমি তোমাদেরকে কত খরচা, কত কি অল ডিটেলস সব জানাবো। তো তারপর আমি ওখানে ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর আমার দাঁতটা ওরা দেখলো, একটা ডক্টর দেখলো। তো দেখার পরে আমাকে বললো যে 3 রকমভাবে আমার এটা ঠিক হতে পারে। তো 3 রকমের মধ্যে বললো যে মেটেল দিয়ে নকল একটা দাঁত করে দেবে, তো ওটা মানে আস্তে আস্তে ওটা ক্ষয়ে ক্ষয়ে যাবে, কারণ আমরা তো অনেক খাবার চাবাই, তো চাবানোর পর মানে জন্য ওইগুলো আর কি ক্ষয়ে ক্ষয়ে যাবে, তো ওটা দীর্ঘস্থায়ী নয়। আর একটা বললো যে একটা দাঁতের মতো একটা ক্যাপ পাওয়া যায়, ওই ক্যাপ লাগিয়ে দেবে, মানে ওটা লাগানোর পরে মানে যখন ব্রাশ ট্রাশ করবো হয়তো ওটা খুলে রেখে তারপর ব্রাশ ট্রাশ করলাম, এরকম একটা বলেছিল। আর 3 নম্বর যেটা বলেছিল, যে এই ট্রিটমেন্টটা আমি করেছি সেটা হচ্ছে এই যে এই তার দিয়ে, এই যে তার দিয়ে এগুলো বাঁধা, মানে এই মধ্যে আমি তোমাদের দেখাই, আমার কাছে আছে। তো এই যে আমার কাছে 4টে মতো আছে এখন আপাতত। এই যে, তো এগুলো হচ্ছে ব্র্যাকেট, এগুলোকে বলা হয় ব্র্যাকেট। এই যে দেখতে পাচ্ছ, এগুলোকে বলা হয় ব্র্যাকেট। তো এগুলো প্রত্যেকটা দাঁতে এই যে আমার লাগানো আছে, ওপরেও আছে নিচেও আছে, প্রত্যেকটা দাঁতে আমার লাগানো আছে। তো এগুলো একটা আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে, এরপর তার দিয়ে আর রবার দিয়ে এটাকে বাঁধা আছে, মানে টাইটের জন্য। তো এটা টাইট করে করে এই দাঁতগুলো এক মানে টাইটের কাছে কাছে আসে, তাহলে কি গ্যাপটা মানে ক্লোজ হয়ে যাবে। তো এই ছিল ট্রিটমেন্টটা। আর আমার যেহেতু একটু উঁচু ছিল, তো উঁচুর জন্য আমাকে বলেছিল যে তোমারটা নিচে যদি সেট করতে হয় তাহলে তোমাকে দাঁত তুলতে হবে, মানে 4টে দাঁত তুলতে হবে। তো সেই কথা অনুযায়ী আমি 4টে দাঁত তুলেছি। এই যে এখানে একটা, এই নিচে একটা, এই এদিকে নিচে একটা, এখানে একটা, মানে চারপাশে 4টে দাঁত আমার তোলা হয়েছে ওনাদের কথা অনুযায়ী। তো এই দাঁতগুলো তো মানে তুলে তারপরে দাঁতটাকে ভিতরের দিকে আর কি মানে ঠেলে ঠেলে নিয়ে যাবে আর কি, টাইট করে করে মানে ভিতরের দিকে নিয়ে যায় যাতে যাতে জায়গাটা পায়, সেই জন্য এই দাঁতগুলো আর কি তোলা। তো ওই এই মানে এটা আমাকে করতে বলেছিল। তো আমি তোমাদের খরচাটা বলি কত। তো আমার এখনও পর্যন্ত বেশ অনেক টাকা খরচা হয়ে গেছে। তো ট্রিটমেন্টটা আমার ছিল পুরোটা হচ্ছে 20,500 টাকা। 20,500 টাকা হচ্ছে গিয়ে আমার এই মানে দাঁতের যে পুরো ট্রিটমেন্টটা ওটা বলেছিল। প্লাস আমি যে যখন গেছিলাম তখন 200 টাকা আলাদা, ওটা লেগেছিলো আলাদা। তারপর এই মানে মানে ট্রিটমেন্টটা মানে শুরু করার আগে পুরো দাঁতটাকে ক্লিন করার জন্য এক্সট্রা 700 টাকা লেগেছিলো, সেটাও একটা আলাদা। প্লাস এই 4টে দাঁত যে তোলা হয়েছে, তো এক একটা দাঁতের পেছনে 500 টাকা করে, তার মানে 2000 টাকা, এটাও একটা আলাদা খরচা। আর এগুলো ছাড়া আমার এই পুরো ট্রিটমেন্টটা, এই যে 2 বছর ধরে যে জার্নিটা আমার চলছে, 1 বছর হয়ে এই 2 বছরে পা দিয়েছে, মানে পা দিয়েছে বলতে কি 1.5 বছর ওভার হয়ে গেছে, হ্যাঁ, এখনও 5-6 মাস মতো লাগবে, মানে প্রায় 2 বছরই ধরে নিন। তো এই পুরোটার জন্য আমার 20,500 টাকা লেগেছিলো। তো 20,500 টাকাটা আমাকে একবারে দিতে হয়নি। তো এই যে এখানে আমাকে একটা কার্ডও দিয়েছে, এই যে ডেন্টাল ক্লিনিক থেকে, এই যে এখানে ডেন্টাল ক্লিনিকের একটা কার্ড দিয়েছে, এখানে আমার নাম ঠাম বয়স টয়স সব কিছু লেখা। আর এই ভিতরটা হচ্ছে এরকম, এখানে যে আমি কত তারিখে কত কত টাকা সব মানে পে করেছি ওগুলো এটার মধ্যে লেখা, এগুলো ওনারাই লিখে দেয়। তো প্রথমে যখন আমি শুরু করলাম তখন আমাকে একবারে 5,000 টাকা দিতে হয়েছিল, আর প্রত্যেক মাসে 2,000 1,500 এইভাবে ভাবে দিতে হয়েছিল, মানে 1,500-এর কম দেওয়া যাবে না, 2000, 1500 এইভাবে এভাবে দিয়ে পুরো টাকাটা শোধ করতে হবে, মানে প্রত্যেক মাসে। আর প্রত্যেক মাসে আমাকে এটা টাইট করার জন্য যেতে হয়, মানে ওই ডেন্টাল ক্লিনিকে। ওখানে গিয়ে আমাকে প্রত্যেক মাসে এটাকে টাইট করে দেয়, যাতে দাঁতগুলো এক জায়গায় আসে, টাইট করে দেয়, ভিতরের দিকে নিয়ে যাওয়ার জন্য টাইট করে, মানে ওনারা যে ট্রিটমেন্টটা করে আর কি। তো হয় কি, অনেক সময় শক্ত কিছু খাবার খেতে গিয়ে না এগুলো উঠেও যায়, মানে যে এই মেটেলগুলো যেগুলো এখন আমার কাছে আছে, এখানে চারটে মতো এখন আমার কাছে আছে, তো এগুলো না উঠে যায়। তো এগুলো নিয়ে যাই, গিয়ে আমি বলি যে আমার উঠে গেছে, তো ওনারা আবার আমাকে এগুলো লাগিয়ে দেয়। তো এই জন্য এক্সট্রা টাকা অনেক সময় নেয়, অনেক সময় নেয় না, এরকম আর কি। তো বেশিরভাগ সময় নেয়। আর মানে এই ট্রিটমেন্টের সময় আমাকে আলাদা ব্রাশ দেওয়া হয়েছে, আলাদা টুথপেস্ট দেওয়া হয়েছে, আলাদা মানে দাঁত খোঁচানোর যে কাঠি, মানে খাবার টাবার তো এই ভিতর মানে ঢুকে ঢুকে যায় অনেক সময় খাবার খেতে গিয়ে, তো ওগুলো বার করার জন্য কাঠি, সব রকম মানে A to Z সব জিনিসপত্র আমাকে আলাদা করে দেওয়া হয়েছে। তো ওগুলোর জন্য আমার এক্সট্রা আরও 1000 টাকা লেগেছে, মানে ওগুলো আমাকে ওখান থেকেই কিনতে হয়েছে। প্লাস দাঁত তোলার যে যন্ত্রণা, ওই সব ওষুধপত্র, তো সব মিলিয়ে আমার এখনও পর্যন্ত 25,000-এর ওপরে খরচা হয়েছে, নিচে না, 25,000-এর ওপরে। তো এই পুরোটা শেষ হতে এখনও অবধি জানি না কত আর কত মানে টাকা পয়সা লাগবে। তো এই ছিল আমার পুরো ডেন্টাল ক্লিনিকের যে ট্রিটমেন্টটা, ওটার একটা জার্নি। তো জার্নিটা এখনও চলছে, এখনও 5-6 মাস মতো চলবে। তো দেখা যাক কবে ঠিক হয়। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি প্রায় শেয়ার করব আমার এই জার্নিটা। তো শেষ মানে শুরুতেও তো শেয়ার করতে পারিনি, কারণ শুরুতে আমি তখন ভিডিও করতাম না, তো তখন আমি শেয়ার করতে পারিনি। মিডিল দিকে আমি শেয়ার করলাম, আবার শেষেও শেয়ার করব, প্লাস তার মিডিলেও যদি পারি তাহলে চেষ্টা করব। টাটা।